Hello everyone, back to my channel. Good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আর এই গরমে সবার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এখন মোটামুটি বেশ ভালোই আছি। তো কয়েকদিন ধরে আমি বাড়ি বাড়িতে রয়েছি আর কি, বাবার বাড়িতে এসেছি। তো তোমাদের সাথে প্রায় দু মাস ধরে লং ভিডিও শেয়ার করা হয় না। এমনিতে শর্ট ভিডিও তো রোজ দিনই আপলোড দেই, কিন্তু লং ভিডিও শেয়ার করা হয় না। তো এখন শরীরটা একটু মোটামুটি ভালো আছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু লং ভিডিও শেয়ার করি, ভয়েস ওভারটা দেই, কারণ এডিট করাই রয়েছে ভিডিও, তো ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, আর তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে। আর আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর গরমে তো সবার একদম নাজেহাল অবস্থা। তো এটা কিছুদিন আগের ভিডিও শ্যুট করা ছিল, ওই যে বললাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তোমরা তো সকলেই জানো আমার ননদ প্রেগনেন্ট আর ও এখানেই রয়েছে। তো সে কারণেই ছোটো মাসির ছেলে বাজার করে পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো আমি ওকে এখন রান্না করে দিব। তো পাবদা মাছ, চিংড়ি মাছ আর পায়েসের জন্য যা লাগে সব কিছু পাঠিয়েছে, মিষ্টি দই, ফল। তো এখন আমি পাবদা মাছের ঝাল করে নিব, সেজন্য মাছগুলো দেখো ভেজে নিলাম। আর পটল চিংড়ি খাবার জন্য পটলগুলো ভেজে নিলাম আর আলুগুলোও ভেজে নিলাম এক এক করে। আর যেহেতু খুব গরম ছিল আর এখন তো খুব গরম, সে কারণে দুই উনুনেই বসিয়ে দিয়েছি ঝটপট করে। আর দেখো বলতে বলতে এদিকে আমার পটল চিংড়ির জন্য কষানো হয়ে গেছে মশলা, আর আমি জলটাও দিয়ে নিলাম। আর এক উনুনে এদিকে হালকা করে আর কি হালকা মশলায় সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা করেছি আর কি। আমাকে বলেছিল ও সর্ষে পাবদা খাবে, তো সে কারণেই করে নিলাম। আর পাঁচ রকমের ভাজা করেছি, আর পায়েসটা শাশুড়িমাই করেছে, পায়েস আর আমের টক শাশুড়িমা করেছে। আর পাঁচ রকমের ভাজার ভিডিও আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু ওই সর্ষে পাবদা আর পটল চিংড়ির ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো রান্না শেষ করেছি দুপুরের দিকে, আড়াইটার মধ্যে শেষ হয়েছে। ওকে খেতে দিয়েছি তিনটার দিকে। দেখো এখানে পাঁচ রকমের ভাজা রয়েছে, করলা উচ্ছে ভাজা, বড়াও ছিল, ওটা এখানে দেওয়া হয়নি, পটল ভাজা করেছি, স্যালাড রয়েছে, আর সমস্ত কিছু আমি সাজিয়ে দিয়েছি, দই, মিষ্টি, ফল, আর হচ্ছে পটল চিংড়ি, সর্ষে পাবদা, ডাল এসব ছিল। আর সন্ধ্যার দিকে দেখো বর একটা লাঞ্চ বক্স নিয়ে এসছে তার টিফিনের জন্য, তো সেটাই দেখাচ্ছে আমাকে এনে। তো উনি তো অফিসে এখন লাঞ্চ নিয়ে যায়, তো সে কারণেই ছিল না বলে নিয়ে এসছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজের খেয়াল রেখো সবাই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো সবাই। টাটা।